আপনি কি জানেন ভারতের কোন শহরে প্রথম চারচাকা গাড়ির চলাচল শুরু হয়? 2024 সালে গুগলে সবচেয়ে বেশি সার্চ করা সেলিব্রিটি কে? কোন প্রাণীর শরীরে সবুজ রঙের রক্ত থাকে? কোন প্রাণীর চোখ বন্ধ থাকলেও দেখতে পায়? খাবার খাওয়ার সাথে সাথেই জল খেলে কোন রোগ হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম চার চাকা গাড়ির চলাচল শুরু হয়? মুম্বাই, দিল্লি, চেন্নাই নাকি কলকাতা? সঠিক উত্তর হল কলকাতা। পরের প্রশ্ন, বিশ্বের কোন জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? চেরাপুঞ্জি, নিউ ইয়র্ক, বেজিং নাকি লন্ডন? সঠিক উত্তর হল চেরাপুঞ্জি। পরের প্রশ্ন, কোন ভিটামিন শরীরের কেটে যাওয়া স্থান সারাতে সাহায্য করে? Vitamin A, vitamin K, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হল ভিটামিন কে। পরবর্তী প্রশ্ন, 2024 সালে গুগলে সবচেয়ে বেশি সার্চ করা সেলিব্রিটি কে? Joe Biden, Narendra Modi, Taylor Swift নাকি জেনিফার লরেন্স? সঠিক উত্তর হল টেলর সুইফট। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সবজির নাম কি? আলু, টমেটো, বেগুন নাকি কুমড়ো? সঠিক উত্তর হল টমেটো। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবুজ রঙের রক্ত থাকে? মশা, ব্যাঙ, টিকটিকি নাকি নিউগিনি? সঠিক উত্তর হল নিউগিনি। নিউগিনি হল এক ধরনের গিরগিটি যাদের শরীরে সবুজ রঙের রক্ত থাকে। পরের প্রশ্ন, শিশু দিবস কার জন্মদিন উপলক্ষে পালন করা হয়? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী নাকি ভগৎ সিং? সঠিক উত্তর হল জওহরলাল নেহরু। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তী প্রশ্ন, 15ই আগস্ট ভারত ছাড়া আর কোন দেশ স্বাধীনতা লাভ করেছে? আমেরিকা, বাহরিন, চীন নাকি আফ্রিকা? সঠিক উত্তর হল বাহরিন। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ বন্ধ থাকলেও দেখতে পায়? হাতি, গন্ডার, ভালুক নাকি উট?
সঠিক উত্তর হল উট। এই প্রশ্নটি আপনাদের জন্য, কোন প্রাণীর জিভ কালো রঙের হয়? জিরাফ, ইঁদুর, বিড়াল নাকি কুকুর? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথেই জল খেলে কোন রোগ হয়? দুর্বলতা, মাথা ব্যথা, বদহজম নাকি চর্মরোগ? সঠিক উত্তর হল বদহজম। খাবার খাওয়ার সময় জল খেলে হজম প্রক্রিয়ায় সমস্যা তৈরি হয়। এতে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও বদহজমের মতো সমস্যা দেখা দেয়। তাই খাবার খাওয়ার 30 মিনিট পর জল পান করা উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।